সম্প্রীতি সমাবেশে যারা উপস্থিত হয়েছেন হাইকোর্ট থেকে আমাদের একটি
আজ রোজ শনিবার আহলে সুন্নত ওয়াল জামাত এক বর্ণাঢ্য র্যালি নিয়ে পটিয়া উপজেলায় উপস্থিত হন এবং তাদের একটি উদ্দেশ্য, আজকে সবাইকে ডাক দিয়েছে আহলে সুন্নত ওয়াল জামাত রিজাই কমিটি এবং তাদের একটাই উদ্দেশ্য বাতিলদের প্রতিবাদ করার জন্য। যারা মাজার ভেঙে ফেলতেছে, মসজিদ ভেঙে ফেলতেছে এবং বিভিন্ন জায়গা থেকে খতিব মুয়াজ্জিন বাদ করতেছে এবং এরা কারা করতেছে তারা স্পষ্টভাবে বলেছে এবং তারা বলতেছে জামাত শিবির যেন আর এরকম না করতে পারে, বাতিলরা যেন এরকম আর না করতে পারে, সেজন্য আজকের র্যালি। আজকের র্যালিতেও বিভিন্ন ধরনের ওলামাইক, মাশায়েখ, মাশায়েখ সবাই উপস্থিত হয়েছেন এবং সবার ডাকে সবাই সাড়া দিয়েছেন এবং এক একজন করে শাসনের মানুষ উপস্থিত হয়ে তাদের বক্তব্য, তাদের প্রতিবাদ সবাইকে জানিয়ে বিদায় নিয়েছে এবং সবাই এক এক করে শাসনালী মাজার থেকে উপজেলার উদ্দেশ্যে রওনা হয়েছে।
শিক্ষা প্রতিষ্ঠানে মসজিদে যারা সন্ত্রাস করছে তাদের বিরুদ্ধে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন সবাই উপজেলার উদ্দেশ্যে সবাই রওনা হচ্ছে। সবার একটাই স্লোগান, এর প্রতিবাদ করতে হবে। যতক্ষণ পর্যন্ত প্রতিবাদ না হয় ততক্ষণ আমরা থামব না। তার মাজার কেন ভাঙবে এবং তার প্রতিবাদ করতে হবে।
আমাদের সকল কর্মীবৃন্দ আপনারা রাস্তার মধ্যে বসে পড়ুন, আপনারা সকলে রাস্তার মধ্যে বসে পড়ুন।
সম্মানিত বীর পটিয়ার বৃহত্তর সুন্নি মুসলিম জনতা, আমরা আজকে সুন্নি রাজু কমিটির ব্যবস্থাপনায় পটিয়া রাজপথে নেমেছি কয়েকটি দাবি নিয়ে, ঠিক কিনা? আমাদের এক নম্বর দাবি হল এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশ, এই বাংলাদেশের জনগণের নিরাপত্তার বিধান করতে হবে। এই বাংলাদেশে জ্বালাও পোড়াও আমরা চাই না। যারা জ্বালাও পোড়াও করে তারা রাষ্ট্রের শত্রু, দেশের শত্রু, জনগণের শত্রু। আমাদের রাজনৈতিক, অরাজনৈতিক, সাংগঠনিক, ধর্মীয় সংগঠন, বিভিন্ন তরিকতপন্থী সংগঠন, মাজারপন্থী সংগঠন যারা আছে দরবার সহ বিভিন্ন ইসলামী সংগঠন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আগামীতে বৃহত্তর আন্দোলনে আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে যারা সদল বলে শরীক হয়ে আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য রাজপথে এসেছেন, মনে করে এখানে আজকে সমাবেশ শেষ করছি। সবাই ভালো থাকুন। আল্লাহুম্মা। ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা।